বিসমিল্লাহির রহমানুর রহিম। আমি মোহাম্মদ আব্দুল মান্নান মাস্টার, জাতীয় নাগরিক পার্টি এনসিপি শ্রীবরদী উপজেলা শাখা প্রধান সমন্বয়কারী। আমি এই ত্রয়োদশ সংসদ নির্বাচনে শ্রীবরদী ঝিনাইগাতী শেরপুর-৩ আসনে আমি প্রার্থী এবং এই শ্রীবরদী ঝিনাইগাতী ৩ আসনের জনসাধারণকে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের প্রতি আমার সালাম এবং ধর্মাবলম্বী হিন্দু ভাইদের প্রতি আমার আদাব এবং আমার প্রিয় সাংবাদিক ভাইদের প্রতি আমার সালাম এবং শুভেচ্ছা। আমি ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে চাই। আমি বৈষম্যহীন সমাজ দূর করতে চাই। আমি প্রান্তিক জনসাধারণের কর্মসংস্থানের ভিত্তিতে সমাজ গড়ে তুলতে চাই। এই সমাজে কোনো বৈষম্যহীন যেন না থাকে এবং 24শে জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা আহত হয়েছে তাদেরকে দ্রুত রোগ মুক্তির কামনা করছি। প্রিয় দেশবাসী, প্রিয় শ্রীবরদী ঝিনাইগাতী সর্বস্তরের জনগণ, আমি বলতে চাই, আমি একজন সেবক হতে চাই, আমি মানুষের খাদেম হতে চাই, আমি কোনো নেতা হতে চাই না। আমি একজন শিক্ষক, আমি সমাজের ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে চাই। এই সমাজে যেন কোনো দুর্নীতি, অন্যায়, অবিচার না থাকে। এই সমাজে আমরা যারা বিভিন্ন ধর্মাবলম্বী আছি, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে সবারকে সহযোগিতা নিয়ে এই সুন্দর দেশ যেন উপহার দিতে পারি এবং এই সমাজে মাদক মুক্ত, দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত, কোনো টেন্ডারবাজি, কোনো অন্যায় অবিচার এই শ্রীবরদী ঝিনাইগাতীতে থাকবে না। এবং আমাদের এই সারা বাংলাদেশে শেরপুর একটা পাহাড়ি অঞ্চল, তার মধ্যে শ্রীবরদী ঝিনাইগাতী আমাদের পাহাড়ের সেই ভারতের মেঘালয় গেছে আমাদের এই শ্রীবরদী ঝিনাইগাতী। হাতির যে এখানে তাণ্ডব, এখানে অনেক জনসাধারণ এই হাতির তাণ্ডবে মানুষে পিষ্ট করে কয়েকজন লোককে মেরে ফেলেছে। আপনারা হয়তো অনেকেই দেখেছেন। আমরা যারা এর প্রতিকার করতে পারি এবং অসমাপ্ত কাজ শ্রীবরদী ঝিনাইগাতী যত রাস্তাঘাট, স্কুল, মসজিদ, মাদ্রাসা, এসব কাজ যেন আমরা দ্রুত গতিতে অসমাপ্ত কাজ যেন সম্পূর্ণ করতে পারি এবং সমাজে সবারই সংঘবদ্ধভাবে সবাই মিলেমিশে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই যেন একত্রভাবে আমাদের হিংসা কোনো ভেদাভেদ না রেখে সবারই সাথে নিয়ে এই সুন্দর বাংলাদেশ গড়ার লক্ষ্যে, এই বৈষম্যহীন বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা যেন এই শ্রীবরদী ঝিনাইগাতী একটা মডেল, একটা আসন হিসেবে আমরা যেই জয়ী হোক সবাইকে সাথে নিয়ে আমরা যেন সবাই কাঁধে কাঁধ মিলিয়ে একত্রে কাজ করে এই দেশকে আমরা যেন সুন্দর এবং সুষ্ঠু একটা পরিবেশে প্রতিষ্ঠিত করতে পারি, এই কামনা করছি। এবং সাংবাদিক ভাইয়েরা আমার যে সহযোগিতা করছেন এবং আমাকে এই রেসপেক্ট করছেন, এজন্য আমি সাংবাদিক ভাইদেরকে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। ইনকিলাব জিন্দাবাদ।